গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্মের ফল সকলকে ভোগ করতেই হবে সেটা হতে পারে এই জন্মে অথবা পরের জন্মে এই কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণ নিজেও পেয়েছিলেন তার কর্মের জন্যই কি যদুকুল ধ্বংস হয়ে গেল তার কোন কর্মের জন্য এক ব্যাধের নিক্ষেপ করা তীরে তিনি পার্থিব শরীরকে ত্যাগ করে গোলকধামে চলে গেলেন এই সব কিছু আজ আমরা সুন্দরভাবে জানব বন্ধুরা প্রথমেই বলে রাখি ভগবানের কোনো মৃত্যু নেই কৃষ্ণেরও মৃত্যু নেই তিনি ধর্মকে রক্ষা করার জন্য ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং কর্ম সম্পাদন হওয়ার পর তার দৈহিক শরীরটি শুধু পরিত্যাগ করেছেন তাই কৃষ্ণের মৃত্যু বলতে বোঝানো হয় তার দৈহিক শরীর পরিত্যাগ করে গোলকধামে গমন করার কথা কৃষ্ণ আজও জীবিত আছেন এবং পরেও থাকবেন ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে একজন হলেন ভগবান শ্রীকৃষ্ণ মনে করা হয় শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার ছিলেন এবং পৃথিবী থেকে অধর্মকে বিনাশ করার জন্যই তার আগমন ঘটেছিল আপনি কি জানেন এক শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল দুই শ্রীকৃষ্ণের অন্তিম যাত্রায় কাঁরা উপস্থিত ছিলেন তিন তার চিতায় কে আগুন দিয়েছিলেন চার তার শরীরের কোন অঙ্গটি আজও অক্ষত আছে এবং পাঁচ কোথায় আছে সেই অঙ্গ এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন নমস্কার বন্ধুরা সাহিত্যরস মোটিভেশনের আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই এই ভিডিওর শেষে আপনাদের বলবো ভগবান শ্রীকৃষ্ণের কোন কর্মফলের কারণে তাকে পার্থিব শরীর পরিত্যাগ করতে হয়েছিল এবং শুধু তাই নয় তার সমস্ত যদুকুল ধ্বংস হয়ে গিয়েছিল এখান থেকে আপনারা জানতে পারবেন কর্মের ফল ভোগ করার কথা যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছিলেন সেটা শুধুমাত্র সাধারণ মানুষের জন্যই নয় ভগবান শ্রীকৃষ্ণের জীবনেও তার ব্যতিক্রম হয়নি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি রকম অস্ত্র হাতে না নিয়েই মহাভারতের যুদ্ধের পরিণামকে পাণ্ডবদের পক্ষে পরিচালিত করেছিলেন যিনি কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুনকে ভগবদ্গীতার উপদেশ দিয়েছিলেন যা কলিযুগে অধ্যয়ন করলে মনুষ্যজাতির উদ্ধার সম্ভব মহাভারতের যুদ্ধে রাজা ধৃতরাষ্ট্র ও গান্ধারীর দুর্যোধন সহ জন পুত্র যুদ্ধক্ষেত্রে প্রাণ হারায় এবং বংশের অস্তিত্ব ইতিহাসের পাতা থেকে মুছে যায় যুদ্ধের পর একশো পুত্রের মৃতদেহ দেখে গান্ধারী বিলাপ করতে শুরু করেন তখন শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হলেন শ্রীকৃষ্ণকে সামনে দেখে গান্ধারীর হৃদয়ে ক্রোধের আগুন জ্বলে উঠল এবং তিনি কৃষ্ণকে বললেন আমাদের পুত্রদের মৃত্যুর কারণ একমাত্র তুমি তুমি চাইলে এই যুদ্ধ আটকাতে পারতে যুদ্ধের ভয়ঙ্কর পরিণাম থেকে তুমি কৌরবদের রক্ষা করতে পারতে কিন্তু তুমি তা করনি তোমার এই অপরাধ আমি কখনোই ক্ষমা করব না তিনি ভগবান শ্রীকৃষ্ণকে এই বলে অভিশাপ দিলেন যদি আমি ভগবান বিষ্ণুর আরাধনা মন থেকে করে থাকি আর নিজের প্রতিব্রত ধর্ম পূর্ণরূপে পালন করে থাকি তো যেভাবে আমার বংশ নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হল সেভাবেই তোমার যদুবংশ ধ্বংস হবে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ করে তোমার স্বপ্নের নগরী তোমার চোখের সামনেই সমুদ্রে তলিয়ে যাবে শ্রীকৃষ্ণ যদিও মনে মনে জানতেন পরম পরমধামে ফিরে যাওয়ার সময় নিকট হয়েছে তিনি গান্ধারীকে প্রণাম করে দ্বারকায় ফিরে গেলেন গান্ধারী ভগবান নারায়ণের ভক্ত ছিলেন তিনি ভক্তের অভিশাপকে পূর্ণতা দেওয়ার উদ্দেশ্যে যদুবংশীদের মতিভ্রম করে দিলেন মহাভারতের যুদ্ধের পর পেরিয়ে গেছে ছত্রিশটা বছর ঋষি বিশ্বমিত্র অসীত দুর্বাসা ভৃগু এবং নারদের মতো মহাপণ্ডিতেরা দ্বারকার পিণ্ডারক নামক স্থানে বসবাস করতে শুরু করেন একবার ঋষি দুর্বাসা বিশ্বামিত্র এবং নারদ মুনি নগরীতে ভ্রমণ করতে বেরোলেন দারুকাতে কিশোর ছেলেদের স্বভাব অত্যন্ত উগ্র ও চঞ্চল প্রকৃতির ছিল একবার কৃষ্ণপুত্র শাম্ব ও তার কয়েকজন বন্ধু তিনজন ঋষিকে দেখে মস্করা করার লোভ সামলাতে পারলেন না শাম্ব এক স্ত্রীর রূপ ধারণ করলেন এবং তারা ঋষিদের কাছে পৌঁছালেন শাম্বকে গর্ভবতী মহিলা সাজিয়ে ঋষিদের সাথে মস্করা করার কুটিল অভিসন্ধি নিয়ে তারা ঋষিদের বললেন হে ঋষিগণ আপনাদের জ্ঞানের পরিধি অমোঘ ও অসীম এই গর্ভবতী মহিলার পুত্র লাভের অমোঘ আকাঙ্ক্ষা রয়েছে আপনারা দয়া করে একে বলে দিন এর গর্ভে পুত্র আছে না কন্যা ঋষিরা প্রকৃতই মহাজ্ঞানী ছিলেন তারা ছেলেদের দুঃসাহস দেখে প্রচণ্ড রেগে যান এবং বলেন হে মূর্খ তোমাদের এই কাজ ক্ষমার যোগ্য নয় শাম্বকে তোমরা গর্ভবতী মহিলা সাজিয়ে নিয়ে এসছ যে তার গর্ভ থেকে এক লোহার হাতুরির জন্ম দেবে আর আমরা তোমাদের অভিশাপ দিলাম এই লোহার হাতুরি যদুকুলের ধ্বংসের প্রধান কারণ হয়ে দাঁড়াবে ঋষিদের এই অভিশাপের কথা শুনে শাম্ব তার বন্ধুরা ভয়ভীত হয়ে পড়েন এর কিছুদিন পর শাম্বের পেট থেকে সত্যিই এক লোহার মুগুর বের হল তারা সেই মুগুর নিয়ে রাজা উগ্রসেনের কাছে উপস্থিত হল উগ্রসেন মথুরার রাজা এবং কংসের পিতা ছিলেন শাম্ব এবং তার বন্ধুদের কাছে সমস্ত ঘটনার বৃত্তান্ত শোনার পর উগ্রসেন এবং সভায় উপস্থিত সকল ব্যক্তি সেই কথা শুনে যার পরণায় আশ্চর্য ও ভীত হয়ে পড়লেন কারণ তারা জানতেন ঋষিদের দেওয়া অভিশাপ কখনো বৃথা হতে পারে না রাজা উগ্রসেন তখন বোপনে সেই লোহার মুগুরটিকে শতখণ্ডে বিভক্ত করে সমুদ্রে নিক্ষেপ করেন ঘটনাচক্রে সমুদ্রের একটি মাছ একটি লোহার টুকরোটিকে গিলে নেয় এর বেশ কিছুদিন পর সমুদ্রে মাছ ধরতে যাওয়া জেলেদের জালে ধরা পড়ে সেই মাছটি এবং তার পেট থেকে নির্গত হওয়া সেই লোহার টুকরোটিকে এক শিকারী তার তীরের ফলা বানিয়ে নেয় একবার বলরাম চিন্তামগ্ন অবস্থায় সমুদ্রের তীরে তপস্যায় বসলেন এবং ধ্যানমগ্ন থাকা অবস্থাতেই তিনি তার ভৌতিক শরীর পরিত্যাগ করলেন ভগবান শ্রীকৃষ্ণ এরপর দ্বারকা ত্যাগ করে জঙ্গলে চলে যান এবং একটি গাছের তলায় বিশ্রাম করতে বসেন সেই সময় তিনি তার ডান হাঁটুর উপর বাম চরণটিকে রেখেছিলেন তার বাম চরণটি কমলা রঙের জন্য রক্তের মতো দেখতে মনে হচ্ছিল এক ব্যাধ সেই জঙ্গলে শিকার করতে বেরিয়েছিলেন দূর থেকে শ্রীকৃষ্ণের চরণ কমল দেখে তাকে তিনি হরিণের মুখ ভেবে বসলেন তিনি ছিলেন সেই শিকারী যিনি মাছের পেট থেকে নির্গত লৌহখণ্ড থেকে তীরের ফলা বানিয়েছিলেন হরিণ মনে করে ভগবানের চরণে তিনি তীর নিক্ষেপ করে বসলেন এই তীরবিদ্ধ হওয়ার সাথে সাথেই তিনি তার পার্থিব শরীর পরিত্যাগ করে ভগবদ্ধামের উদ্দেশ্যে গমন করলেন আর এভাবেই গান্ধারী এবং ঋষিদের অভিশাপের কারণে সমগ্র যদুবংশ বিনষ্ট হয়ে যায় এই ঘটনাগুলি মহাভারতের যুদ্ধের ছত্রিশ বছরের মধ্যেই ঘটে যায় পৌরাণিক তথ্য থেকে জানা যায় শ্রীকৃষ্ণের দেহটি দাহ ও সৎকার কার্য করা হয়েছিল এবং এই সৎকার করেছিলেন পাণ্ডবেরা দাহ সম্পূর্ণ হলেও দেখা যায় তার নাভিপদ্ম ও হৃৎপিণ্ড অক্ষতই রয়েছে উপস্থিত প্রাজ্ঞ পণ্ডিতেরা তার হৃৎপিণ্ড সমুদ্রের জলে নিমজ্জিত করে দেন এর অনেক বছর পর অনেক কটা বছর একদিন নদীর জলে স্নান করতে করতে কৃষ্ণের দিব্য হৃদয় উদ্ধার করেন পুরীর মহারাজ ইন্দ্রদুম্ন সেই হৃদয় হাতে নিতেই স্বয়ং বিষ্ণু তার কানে ফিসফিস করে বলেন যে এই হৃদয় তারই এই পৃথিবীতে এটি বরাবর থাকবে দ্রুত জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ দেবের মূর্তির মধ্যেই তা স্থাপন করেন রাজা ইন্দ্রদুম্ন বিষ্ণুর আদেশে এমনভাবে তা করা হয় যাতে তা কেউ দেখতে না পায় মনে করা হয় আজও সেই দিব্য বস্তু সযত্নে এবং গোপনে রক্ষিত আছে প্রভু জগন্নাথ দেবের মূর্তির মধ্যে এই তথ্য বা তত্ত্ব বহুকাল থেকেই কিংবদন্তী রূপে প্রচলিত রয়েছে ভারতের আধ্যাত্মিক ক্ষেত্রে যদিও কিঞ্চিত মতপার্থক্য বা ভিন্ন মতও রয়েছে শাস্ত্রীয়ভাবে প্রমাণিত নয় অনেকের কাছেই এই তত্ত্ব গ্রহণযোগ্য ও সমর্থনযোগ্য তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি ভগবানের লীলা বোঝা অত সহজ নয় আমরা শুধু অনুমান করতে পারি মাত্র আর কিছু রহস্য আজীবন রহস্যই থাকবে কিছু প্রশ্নের উত্তর না খোঁজাই ভালো শ্রদ্ধা আর ভক্তিটাই শেষ কথা বন্ধুরা এবারে আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের কোন কর্মফলের কারণে যাদব বংশের ধ্বংস নিশ্চিত হয়ে গিয়েছিল শুধু তাই নয় তাকেও এই ধরাধাম ছেড়ে গোলকধামে চলে যেতে হয়েছিল আগেই বলেছি যাদব বংশের ধ্বংসের পর একদিন শ্রীকৃষ্ণ একটি গভীর জঙ্গলে গিয়ে গাছের তলায় বিশ্রাম করছিলেন তখন জড়া নামক এক ব্যাধ জঙ্গলে শিকার করতে বেরিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে তিনি হরিণ মনে করে তীর নিক্ষেপ করে বসেন যার ফলে শ্রীকৃষ্ণ নিহত হয়েছিলেন তারপর জড়া শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে তার কাছে সে ক্ষমা প্রার্থনা করেন তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন যে তার পূর্বজন্মের কর্মের ফলে তিনি জড়ার হাতে নিহত হয়েছেন কারণ পূর্বজন্মে জড়া বানর রাজ বালি ছিলেন এবং তিনি নিজে ছিলেন শ্রীরাম শ্রীরাম অবতারে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যখন সুগ্রীব কিসকিন গিয়ে বালিকে যুদ্ধে আহ্বান করবেন তখন তিনি আড়াল থেকে বান নিক্ষেপ করে বালিকে হত্যা করবেন কিন্তু বালি এবং সুগ্রীবের দৈহিক আকৃতি একই রকম হওয়ার জন্য রাম বান নিক্ষেপ করতে পারেননি পরের দিন সুগ্রীব এবং বালির পুনরায় যুদ্ধ হয় কিন্তু যুদ্ধের আগে সুগ্রীবকে চেনার জন্য রাম সুগ্রীবের গলায় গজপুষ্পিলতা বেঁধে যুদ্ধক্ষেত্রে পাঠান এরপর যখন বালি সুগ্রীবের যুদ্ধ চলছিল তখন রাম গজপুষ্পিলতার চিহ্ন থেকে সুগ্রীবকে চিনতে পারেন এবং আড়াল থেকে বালির প্রতি বান নিক্ষেপ করে তাকে হত্যা করেন বালিকে হত্যা করার জন্য ভগবান শ্রীরাম ছলনার আশ্রয় নিয়েছিলেন তার সেই কর্মের ফল হিসেবে পরের জন্মে তাকে জড়ার হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কর্মের ফল সকলকে ভোগ করতেই হয় তা সে দেবতাই হন বা সাধারণ কোনো মনুষ্যই হন পুনশ্চ এখানে বলে রাখা ভালো কৃষ্ণের মৃত্যু কথাটা শুনতে খুবই কটু লাগে কিন্তু আদতে কৃষ্ণের মৃত্যু বলতে বোঝায় তার দৈহিক শরীর পরিত্যাগ করে গোলকধাম চলে যাওয়ার কথা হাজার হাজার সনাতনীদের হৃদয়ে কৃষ্ণ আজও জীবিত আছেন এবং পরেও থাকবেন বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে বা নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না আপনার আপনজন এবং বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এই বিষয়টি অবগত হন আজকের মতো এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ